পটল গাছে তুলসী আনে কি? অনেকেই মনে প্রশ্ন থাকে যে দাদা, আমাদের পটল গাছে তুলসী রোগটা আনে কি? এটা কি ছত্রাক বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, না পোকার আক্রমণের ফলে এই সমস্যা হয়? অনেকের মনে ঘুরপাক খায়, ফলে এই তুলসীর হাত থেকে পটল গাছকে কেউ কিন্তু বাঁচাতে পারে না। তাই এমন কয়েকটা সতর্কতা আপনি যদি অবলম্বন করতে পারেন প্রথম দিন থেকে, তাহলে আপনার পটল গাছ তুলসী লাগবে না, গাছগুলি সুস্থ এবং সবল থাকবে। সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনেক অনেক পরীক্ষা করার পর আমি দুটি কিন্তু তথ্য একেবারে 100% জেনুইন তথ্য আমি কিন্তু পেয়েছি, উপায় পেয়েছি, যার মাধ্যমে পটল গাছের তুলসীকে রোখা সম্ভব। হ্যাঁ বন্ধু, তবে হ্যাঁ, একটা দুটো গাছে যদি লেগে থাকে সেটাকে সম্ভব, সারা জমি যদি তুলসী লেগে যায় তাহলে আর কিন্তু সেই গাছ থেকে কিন্তু আর পটল পাওয়া যাবে না, আর কিন্তু সেটা হবেও না। ঠিক আছে, বুঝতে পেরেছো? চলে আসি পটলে তুলসী লাগার প্রধান কয়েকটা কারণ জেনে নিই, তারপরে আমরা সমাধান জানবো। ঠিক আছে, পটলে তুলসী লাগার অন্যতম প্রধান কারণ, আমরা অনেকেই জমিতে বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করি। বিশেষ করে অনেকেই অতিরিক্ত ফল ফুলের আশায় ডিএপি 14-35, 20-20-13 এইরকম নানান সার কিন্তু ব্যবহার করে। কিন্তু বন্ধু, বিশেষ করে আমি দেখেছি যে জমিগুলিতে অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার, ডাই অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার বেশি বেশি পরিমাণে জমিতে ব্যবহার করা হচ্ছে ফল ফুলের আশায়, সেখানে সেই গাছগুলি দ্রুত তুলসী লেগে নষ্ট হচ্ছে। এর প্রধান কারণ বন্ধু, গাছগুলিতে অতিরিক্ত হারে রাসায়নিক সারের ব্যবহার। পটল গাছগুলি যথেষ্ট হারে যত পরিমাণে রাসায়নিক সার খেতে পারবে তার থেকে দ্বিগুণ পরিমাণে আমরা গাছের গোড়ায় খাদ্য দিচ্ছি। এর ফলে গাছের গোড়ায় এক ধরনের গিট গিট বা আলু আলু সৃষ্টি হচ্ছে, যা আপনি নিজেই খেয়াল করে দেখতে পাচ্ছেন। এই গিট গিট বা আলু আলু ধীরে ধীরে হতে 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 এক টাইমে দেখা যাচ্ছে গাছের পাতাগুলি ছোট হচ্ছে। গাছের পাতা ছোট হওয়ার সঙ্গে সঙ্গে গাছগুলি দেখা যাচ্ছে কিছুদিনের ভিতরে তুলসী লাগার রোগ দেখা দিচ্ছে। গাছের রোগগুলি হলুদ, তার পরবর্তীতে কেল্লা ফতে একেবারে ছোট ছোট ফুল আসছে, ফলে কিন্তু লসের আমাদের সম্মুখীন হতে হচ্ছে। তাহলে ফার্স্টে বললাম পটলের জমিগুলিতে বেশি বেশি রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। 2 নম্বর সমস্যা, পটল গাছে শেকড় কম, কিন্তু সেখানে অতিরিক্ত হারে খাদ্য আপনি ব্যবহার করবেন না। যেমন অনেকে দেখেছি খুব দ্রুত পটল গাছগুলিকে মাচায় বা বান আটানোর জন্য বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার কিন্তু ব্যবহার করে থাকে, বেশি বেশি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করে। বিশেষ করে প্রথম অবস্থায় সুফলা 10-26 এই রাসায়নিক সারগুলো ব্যবহার করে।
শেকড় কম কিন্তু বেশি দিচ্ছে। ফলে কি হয়, ওই শেকড় কম থাকার কারণে অতিরিক্ত রাসায়নিক সারের কারণে দেখাচ্ছে 10টা শেকড় আছে গাছের গোড়ায়, তাহলে 3টে শেকড় হয়ে যাচ্ছে রোগ লাগা। কেমন রোগ লাগা হচ্ছে ভালো করে বুঝবেন বন্ধু। আপনার এই একটা সুস্থ শরীর, সুস্থ হাত, আপনি এখানে রাসায়নিক সার যখনই দেবেন না, আপনি একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেখবেন, একটু ইউরিয়া দিয়ে দেখবেন, আপনার হাত ধরো একেবারে দেখা যাচ্ছে যে আপনার হাত খুব খুব খসখসে, খুব শক্ত। আপনি ইউরিয়া সার ভালোভাবে এভাবে হাতের সাথে যদি ঘষতে থাকেন না, এক টাইমে দেখবেন জল দিয়ে ধোয়ার পর হাতটা তেল তেলে হয়ে যাচ্ছে, ঠিক আছে? ঠিক তেমনই গাছের গোড়ায় শেকড় কম থাকলে অল্প শেকড়ের পরিমাণে ওই শেকড়গুলি রাসায়নিক সারের প্রভাবে কি হয়, তুলসী গিট গিট সৃষ্টি হয়, রোগ লাগা হয়, ফলে কিন্তু নষ্ট হয়, ঠিক আছে? বোঝা গেছে? বুঝতে পেরেছো? 3 নম্বরে আমি যে কথা বলতে চাই, একেবারে লিগাল কথা বলবো, লিগাল কথা বলবো, এগুলো মেনে চলুন, কাজ দেবে আপনার। তাই পটলের জমিতে ফার্স্টেই রাসায়নিক সারের পরিমাণ কম ব্যবহার করতে হবে। 10 কাঠা জমি হলে 5 থেকে 6 কেজি, বেশি না, ঠিক আছে? বেশি ব্যবহার করতে হবে জৈব সার। সরিষার খোল দাও, তুমি 10 কেজি রাসায়নিক সার দিতে চাও না, তার সাথে আমি বলবো 10 কেজি সরিষার খোল, 5 কেজি সার দাও। এতে তোমার পটল গাছ দীর্ঘস্থায়ী টিকবে, গাছে রোগ থাকবে না, কারণ জৈব জিনিস, ওতে রোগ হয় না, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার চলে আসি বন্ধু, পটলের জমিগুলিতে যদি বেশি বেশি পরিমাণে হার্বিক অ্যাসিড বা ঘাস মারা বিষ প্রয়োগ করতে থাকে, যেমন ঘাস মারা বিষের ভিতরে যে যে ঘাস মারাগুলি পটল গাছে তুলসী রোগ আনে, ঠিক আছে, এগুলো ভালো করে শোনো। আর দুটো কিন্তু সমাধান আমি বলে দিচ্ছি, দুটো বিষের নামও বলে দেবো, দুটো বিষের নামের কথা বলেছি আমি তোমাদের। তাহলে কি বললাম, অতিরিক্ত হারে যদি আমরা পটলের জমিগুলিতে নিয়মিত যদি ঘাস মারা বিষ প্রয়োগ করি, এর ফলে পটল গাছ তুলসী লাগা হয়। যেমন আমরা দেখেছি বন্ধু, বিশ্বাস করবে না, বিশেষ করে পটলের জমিগুলিতে পচা ঘাস মারা, গ্লাইসেল, round up spread, round up, এছাড়াও নানান রকম ক্রুপ ক্রুপ, এই সমস্ত ঘাস মারা বিষ প্রয়োগের ফলে আমরা দেখেছি চটজলদি কাজ না হলেও ধীরে ধীরে যখন কাজ শুরু করে পটলের জমিতে ঘাস মারার ফলে যদি গাছের গোড়ায় একটু লেগে থাকে বা দূরে যদি একটু লেগে থাকে, যখনই জমিতে দেখা যাচ্ছে জমিতে রস রস অবস্থায় কিন্তু ব্যবহার করি, তখন কিন্তু গাছ শেকড়ের মাধ্যমে সেটা টানে, ফলে গাছের পাতা ফার্স্টেই হলুদ হওয়া শুরু হয়, ফলে নষ্ট হয়। আমি বলবো পটলের জমিতে যত পারবেন তত খুশনি বা পাশনির সাহায্যে পাশনি টানবেন, ঠিক আছে? এখন বড় হাত পাশনি বেরিয়ে গেছে, এরকম বড়, এরকম সাইজটার বড় বাঁশ দিতে হচ্ছে, দিয়ে ওটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টানতে হচ্ছে। এক এক দিনে এক বিঘা জমি করে টানা যায় খুশনি বা পাশনি, বুঝতে পেরেছো? ওটার সাহায্যে যদি আমরা 1 বিঘা জমি টেনে ফেলতে পারি না, তাহলে জমিতে কিন্তু কোনো রকম ঘাস মারা বীজ দেওয়া লাগবে না, গোড়াটা নিটিয়ে দাও, ঠিক আছে? বুঝতে পারলে? তাহলে তুলসী লাগার অন্যতম আরেকটা কারণ হলো ঘাস মারা বিষ প্রয়োগ করা।
এরপরে আরও কয়েকটা তথ্য তোমাদের মাঝে বলবো, যেটা অবশ্যই তোমরা শুনবে। এবার 5 নম্বরে যে কথা বলতে হয়, গাছগুলিতে ফার্স্টেই যে পোকা এই গাছে ভাইরাসকে আক্রান্ত করে গাছকে তুলসী লাগিয়ে দেয়। তাহলে ফার্স্টে আমি যে কথা বলছিলাম, রাসায়নিক সার কম পরিমাণে দেবে, ঘাস মারা বিষ দেবে না, এই দুটো কারণ চলে গেল। এবার 3 নম্বরে আমি কিন্তু বলছি যে কয়েকটা পোকা আছে, যে পোকাগুলি গাছকে ভাইরাস লাগা করে নষ্ট করে দেয়। বিশেষ করে পটলের জমিতে সাদামাছির মতো পোকা। এই সাদামাছি কি করে জানেন? কোন রোগের বাহক জানেন? এই তুলসী রোগের বাহক। এ কি করে, এর শরীরে দুটো হুল থাকে, মশা যেমন দুটো হুল না, মশা যেমন একটা হুল না, এ দুটো হুল থাকে, একটা দিয়ে রস শোষণ করে আর একটা দিয়ে তার শরীরের সমস্ত ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া যেটা থাকে তার লালা রস দিয়ে বাইরে বার করে দেয়, পটল গাছের পাতায় দিয়ে দেয়। যদি আমরা না মারতে পারি না, তাহলে খুব দ্রুত কিন্তু আপনার পটল গাছ দেখবেন পাতা হলুদ হলুদ ভাব, কোকড়া কোকড়া ভাব এ কিন্তু করছে, ঠিক আছে? এটা কিন্তু খুব দ্রুত আসে, আর খুব দ্রুত কিন্তু সাদামাছি বংশবিস্তার করতে পারে, খুব দ্রুত। প্রায় কিন্তু সাদামাছি 2 থেকে 4 দিনের ভিতরে বংশবিস্তার করতে পারে, সাদা জমি একেবারে চেয়ে নেবে। তাই সাদামাছি মারার জন্য আমাদের নানা রকম বিষ ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। কখনো একতারা দেবে, আচ্ছা থাইমেথাক্সন গ্রুপের, কখনো অ্যাসাডামারপি 20% গ্রুপের থিম এক্সট্রা 20 এগুলো দেবে, কখনো কিন্তু ইমিডাক্লোপিড গ্রুপের অ্যাডমায়ার দেবে। আমরা এইভাবে দিচ্ছি, আমরা এক গ্রুপ বারে বারে দিই না, আমরা আলাদা আলাদা করে ব্যবহার করি। এর ফলে কি কাজ পাই জানো? সাদা মাছি মরে সাফ হয়ে যায়। সপ্তাহে একদিন করে আমরা দিই। এর পরবর্তীতে আরেকটা পোকা কিন্তু পটল গাছের তুলসী লাগার সমস্যা সৃষ্টি করে, সেটা হলো বন্ধু থ্রিপস, চষি পোকা, কিলবিলে পোকা, কৃমি পোকা, চুলচুলে পোকা, আপনি যাই বলেন না কেন, আমার এলাকায় এটাকে কিন্তু চেলা পোকা বলে। কি পোকা বললাম? চেলা পোকা। এই চেলা পোকা বিশেষ করে পটল গাছকে দুদিনের ভিতরে নষ্ট করে দিতে পারে। কিভাবে নষ্ট করবে? গাছের পাতা, এবার পেছনে কয়েকটা পাতা তোমরা দেখতে পাচ্ছ না, এই পাতাগুলিকে কোকড়া লাগিয়ে দেবে, কোকড়া। যেমন অনেক চাষি আমার কমেন্টে কমেন্ট করে যে দাদা পটল গাছে অ্যাগ্রোমিন সয়েল প্লাস, রাসায়নিক সার, চ্যালামিন দাইথেন তুমি যা স্প্রে করতে বলেছো সব করেছি, কিন্তু আমার পটল গাছের কোনো গতি নেই। এর প্রধান কারণ 1 নম্বর সাদা মাছি, 2 নম্বর চষি পোকা এসছে, তোমার গাছে ক্ষতি করছে, তুমি দেখতে পাচ্ছ না, কারণ সহজেই দেখা যায় না, ঠিক আছে? তাই আমাদের কি করতে হবে, এই পোকাকে মেরে একেবারে জমি থেকে সাফ করে দিতে হবে, একেবারে নির্মূল করে দিতে হবে, যেন এই পোকা না থাকে। এই জন্য বায়োরাত 303 জৈব রাসায়নিকের মিশ্রণ এটা দিতে হবে।
2 নম্বরে কখনো আমরা ব্যবহার করতে হবে, আমি যে কথা বলে থাকি, ইউপিএল এ উড়ালা ব্যবহার করতে হবে, কখনো সোলেমান ব্যবহার করতে হবে, কখনো আমাদের ডার্বি ব্যবহার করতে হবে, কখনো ডেলিগেট ব্যবহার করতে হবে। এইরকম ওষুধগুলি আমরা কিন্তু অ্যাকচুয়ালি ঘুরিয়ে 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 ব্যবহার করব। তাহলে কি হবে, পোকারা এখন কিন্তু সতর্ক হয়ে গেছে। কেমন সতর্ক হয়ে গেছে? তার ধৈর্য ক্ষমতা কিন্তু বাড়িয়ে নিয়েছে। যেমন একটা জিনিস খেয়াল করলে দেখবে বন্ধু, আগেকার দিনের মানুষ কি করতো, মানে সর্বপ্রথম যখন রাসায়নিক বিষ বার হলো, বার হওয়ার পর কোনো মানুষ দেখাচ্ছে রাসায়নিক বিষ গ্রহণ করলো বা ছাগল ঘাস মারা দেওয়া ঘাস ছাগলে খেলো, খাওয়ার পর কিছুদিনের মধ্যে সেই ছাগলটা কিন্তু মারা যেত, নষ্ট, মানে ছাগলের সমস্ত বাসপত্র নষ্ট। কিন্তু এখন ঘাস মারা, সেই ঘাস মারা দেওয়া ঘাস খেলেও ছাগলের কিছু হয় না, ঠিক আছে? বিষের টেম্পারেচার কমে গেছে, তারপর পোকার একটা ধৈর্য ক্ষমতা একটা চলে এসেছে শরীরে, অ্যান্টিবডি চলে এসেছে, ফলে পোকা একেবারে শক্তিশালী হয়ে থাকছে। আর পোকা শক্তিশালী হলে কি হবে, আপনি বিষ ব্যবহার করবেন কাজ পাবে না। তাহলে আমাদের কি করতে হবে, ঘুরিয়ে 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 সাইকেল ওয়াইজ বিষ দিতে হবে, দিলে কিন্তু 100-এ 100% কিন্তু কাজ পাওয়া যাবে। তাহলে পটল গাছের তুলসী রোগ যাতে সহজেই না আসে, এজন্য আমাদের ফার্স্টে জমিতে কম কম রাসায়নিক সার ব্যবহার করতে হবে। যত পারবেন জৈব সারগুলি বেশি বেশি দেবেন। 2 নম্বরে আমি যে কথা বললাম যে গাছগুলির শেকড়ের মাত্রা যদি কম থাকে সেখানে শেকড় ছেঁড়া ওষুধ দেবেন, শেকড়কে বাড়িয়ে নেবেন। 3 নম্বরে আমি যে কথা বললাম, পটলের জমিগুলিতে কোনো রকম পচা ঘাস মারা ব্যবহার করবেন না। গ্লাসের round up spirit, round up, ক্রুপ ক্রুপ এই ধরনের ঘাস মারাগুলি ব্যবহার করবেন না। আমি 4 নম্বরে আমি কিন্তু বললাম, পটলের জমিগুলিতে বিশেষ করে সাদামাছির ওষুধ সপ্তাহে দুদিন দাও, শশী পোকার বিষ সপ্তাহে একদিন দাও। নানা রকম বিষের নাম আমি তো জানিয়ে দিলাম, সবকটা ছবি দিতে পারলাম না, জানিয়ে দিলাম, সেই মতো ব্যবহার করো। তাহলে দেখবে তোমার পটল গাছ তুলসী লাগবে না, ভাইরাস লাগবে না, গাছগুলি সুস্থ সবল এবং স্ট্রং হয়ে থাকবে। এই পটল গাছ তুলসী লাগার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি করণীয় তাই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, কারণ আপনার মতামতের উপর ভিত্তি করে আমরা কিন্তু ভিডিও তৈরি করি। তাই আপনার সমস্যা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন।